হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। আর এটা স্থান হচ্ছে বরপা বাস স্ট্যান্ড। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে ডেমরা কাঁচপুর হয়ে এবং ভুলতা গাউসিয়া হয়ে পূর্বাচল হয়ে চলে আসবেন। যেখান থেকে আসেন বরপা বাস স্ট্যান্ড, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে রোড। এই বরপা বাস স্ট্যান্ড থেকে আপনারা অটো বা রিক্সা করে দশ টাকা ভাড়া চলে আসবেন কান্দাপাড়া। কান্দাপাড়া তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। দেখতে পাচ্ছেন খুবই উন্নত একটি এলাকা এবং বাড়িটি একদম বেড়িবাঁধের ভিতরে। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে, কলকারখানা রয়েছে। এখানে রয়েছে বাংলার তাজমহল রয়েছে, অন্তিম গার্মেন্টস রয়েছে, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ এবং এখানে অসংখ্য পরিমাণে এবং ফকির গার্মেন্টস রয়েছে এবং অসংখ্য পরিমাণে মেল ফ্যাক্টরি, কলকারখানা, বাজারঘাট, ব্যাংক বিমা রয়েছে। বিধায় এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। রয়েছে মসজিদ, মাদ্রাসা। দেখতে পাচ্ছেন নতুন নতুন বাড়িঘর হচ্ছে, যতদিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই উন্নয়ন হচ্ছে, ততই জমি বাড়ি ফ্ল্যাটের দাম বাড়তেছে, স্বাভাবিক। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনা যারা এই বাড়িটি ক্রয় করতে চান স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করুন। আমরা ভিডিওটা বেশি বড় করব না, আমরা চলে আসলাম এখন বাড়ির সামনে। বাড়ির সামনে রয়েছে সুপ্রশস্ত আট ফিটের রাস্তা, পাশে বাড়িঘর রয়েছে এবং বাড়িতে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। একদম ঘনবসতি একটি এলাকা বা বাড়ি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাড়িটি, বাড়ির সীমানাটা আমি বাইরে থেকে দেখাচ্ছি, এখান থেকে শুরু। এটা হচ্ছে বাড়ির রাস্তা, এটা হচ্ছে বাড়িটি। এখান থেকে শুরু করে ও একদম কর্নার পর্যন্ত দেখতে পাচ্ছেন বাড়ির সীমানা। এই যে আমি জুম করে দেখাচ্ছি, একদম কর্নার পর্যন্ত হচ্ছে বাড়ির সীমানা। বাড়িটির জমির পরিমাণ দুই কাঠা। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। এই যে বাড়িটির এই সাইডের সীমানাটা দেখাচ্ছি, একদম টিনের শেষ সীমানা পর্যন্ত দুই কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। জাস্ট বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। বাড়িটির প্যাকেজ মূল্য দুই কাঠা জমি, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ এবং এখনই ভাড়া চলমান অবস্থায় প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে আঠাশ লক্ষ টাকা। আঠাশ লক্ষ টাকা। আপনারা আঠাশ লক্ষ টাকায় বাড়িটি পেয়ে যাচ্ছেন জমির দামে বাড়ি। ভাই যারা নেবেন স্ক্রিনের এই নম্বরে এখনই যোগাযোগ করুন। তো আমি আবারও দেখাচ্ছি, এই যে রাস্তা, এই যে বাড়ি। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন চমৎকার এই যে গ্যাসের লাইন। তো দেখতে পাচ্ছেন এই যে রুম, বাড়ির ভিতরে একদম ফ্ল্যাট আকারের দুটি রুম করা এবং টয়লেট রান্নাঘর আলাদা আলাদা করা রয়েছে। পিছনে ঘর, টিনের ঘর করা রয়েছে। এগুলি ভাড়াও কিছুটা চলমান, কিছুটা মেরামত করে আপনি আপনার মতো করে ভাড়া দিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নম্বরে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। এই যে রুম, এই যে রুমের সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, বা পরিপাটি গুছালো একদম ফ্ল্যাটের মতো। জমির পরিমাণ দুই কাঠা, গ্যাস বিদ্যুৎ পানি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য আঠাইশ লক্ষ টাকা, আঠাইশ লক্ষ টাকা, তাও আবার তারাবো পৌরসভা, কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এলাকায় অবস্থিত। যারা নেবেন ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নম্বরে যোগাযোগ করুন এবং যাদের যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখুন।